রান্না করতে গিয়ে ভয়াবহ আগুনের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো Malda মানিকচক ব্লকের মথুরাপুর অঞ্চলের শীতলচণ্ডী পাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দা নারায়ণ মণ্ডলের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। ঘটনায় একটি গবাদি পশু পুড়ে মৃত্যু হওয়ার সাথে সাথে নারায়ণ মণ্ডলের স্ত্রী রেণুকা মণ্ডল আগুনে পুড়ে গুরুতরভাবে আহত। ঘটনাকে কেন্দ্র করে রবিবার দুপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। যদিও স্থানীয় বাসিন্দাদের দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
না, হঠাৎ মানে আগুন এখানে উত্তেজিত হয়েছে, আগুন বিশাল আকার নিয়েছে। হ্যাঁ, রান্না বান্না করছিল এখানে, হ্যাঁ, রান্না থেকে আগুন। নারায়ণ মণ্ডল বাড়ি, ওই নারায়ণ মণ্ডলই পড়েছে। একটা বাড়ি পড়েছে, গ্রামবাসী সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে, জল টল দিয়ে। হ্যাঁ, মারা গেছে, একটা গরু পুড়ে গেছে, গরুটা মারা গেছে। এই বাড়ির সব ক্ষতি বা দানা শস্য ছিল, এগুলা ক্ষতি হয়েছে। চাইছি যে সরকারের কাছে কিছু মানে যেটা ক্ষতি হয়েছে যে সাহায্য হোক, সে গরিব মানুষটা বাঁচুক। ক্ষেত মজুরি, গৃহস্থী কাজ করে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।